রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি অ্যান্ড ইনফার্টিলিটি আমার প্রাণের জায়গা, আমার ডিপার্টমেন্ট। এখানে নিউ ইয়ার সেলিব্রেশন নিয়ে আজকের এই ছোট্ট ব্লগটি। সেদিন ছিল হ্যাপি নিউ ইয়ার, মানে হচ্ছে 2024 সালের প্রথম দিন। সেদিন আমাদের ডিপার্টমেন্টে আয়োজন করা হয়েছিল ছোট্ট একটি অনুষ্ঠানের। অনুষ্ঠান পরিচালনা করছিলেন আরিফ ভাইয়া এবং উপস্থিত ছিলেন আমাদের সকল ম্যাডাম এবং আমাদের সুন্দরী সুন্দরী বিউটি উইথ ব্রেইন আপুরা। এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই এই ডিপার্টমেন্টের রেসিডেন্ট কিংবা এফসিপিএস ট্রেনি। তো আমাদের এক্সামিনি ব্যাচ শুরুতেই আমাদের ম্যাডামকে, মানে হচ্ছে আমাদের চেয়ারম্যান ম্যাডামকে শুরুতে ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন। এরপর শাকিলা ম্যাডামকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালো ফিউচার এক্সামিনি ব্যাচ। কিন্তু আনফর্চুনেটলি আমরা দিবা ম্যাডামকে যে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি সেই ভিডিও আর করা হয়নি। যাই হোক, সেই দিনটা ছিল অনেক আনন্দের একটা দিন, কারণ আমরা সকল ভাই বোনরা মিলে ম্যাডামরা সহ অনেক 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 ভালো সময় কাটিয়েছি অনেক দিন পর। এই ডিপার্টমেন্টের সকল madam, chairman madam, professor Jesmin Banu, professor Shakila madam, associate professor Diba madam, Shahinara Anwari madam, সকলে মিলে আমাদেরকে এক ধরনের আগলে রেখেছেন বলা যায়। তো এখন হচ্ছে আমাদের যারা এক্সামিনি, যারা হচ্ছে ফেজ বি এক্সামিনি, তাদের জন্য বিশাল একটা সময়, কারণ সামনেই তাদের পরীক্ষা। কে ডিপার্টমেন্টের পক্ষ থেকে টোকেন অফ লাভ দেওয়া হলো, সেই সাথে যারা ফেজ এ এক্সামিনি তাদেরকেও শুভেচ্ছা জানানো হলো। এরপর আর কি, এরপর হচ্ছে কেক কাটার পালা। কেক কাটার আগে আমাদের সম্মানিত চেয়ারম্যান ম্যাডামের অল্প একটু কথা শুনে আসি।
একটা হচ্ছে যে আমাদের ডিপার্টমেন্টাল রিসার্চ অ্যাওয়ার্ড পাইছে, সেটাও আমাদের একটা অ্যাচিভমেন্ট ছিল। এছাড়া গত বছর আমাদের অনেক বেশি রিসার্চ ওয়ার্ক হয়েছে। এই রিসার্চ ওয়ার্ক মানে সব ফ্যাকাল্টি মিলে, আর স্টুডেন্টরা তো আছেই, স্টুডেন্টদের প্রত্যেকের রিসার্চ ওয়ার্কগুলা ইয়ে হয়েছে। এবং এটা।
আনফর্চুনেটলি ম্যাডামের পুরো বক্তব্যটা আমি নিতে পারিনি, কোনো এক ফাঁকে হচ্ছে এটা পজ হয়ে গিয়েছিল, ভিডিওটা আসেনি। যাই হোক, আমাদের সবচেয়ে বড় সাফল্য যেটা, প্রথম টেস্ট টিউব বেবি বিএসএমএমইউর, এটা গত বছরেই হয়েছে। এই ডিপার্টমেন্টের একজন হিসেবে এটা আমাদের জন্য অনেক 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 ভালো লাগার, অনেক গর্বের বিষয়। ইনশাল্লাহ সামনের বছরটাতে আরও নতুন নতুন সফলতা যেন আমাদের পালকে জুড়ে যায়, সেই দোয়া আপনারা সবাই করবেন। যাই হোক, আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আরিফ ভাইয়ের সাথে এই ফাঁকে একটু ফটোশ্যুট করে নিলাম, বেচারা অনেক খাটাখাটনি করেছে। তো মোটামুটি সবাই অ্যাটেন্ড করেছে, যার কারণে সবার সাথে একটু একটু ছবি আছে এখানে। খাদিজা আপু, আসমা আপু, মুনিরা আপু, এরপর হচ্ছে পুষ্পিতা আপু, ফারহানা আপু, অবন্তী আপু, শিখা আপু। তো যার সাথে যেভাবে পেরেছি টুকিটাকি অল্প একটু ছবি টবি তোলা হয়েছে। তো আমাদেরকে আমরা খেতে গিয়েছিলাম অ্যাবসলিউট বারবিকিউতে। অ্যাবসলিউট বারবিকিউর কাবাব আপনারা জানেন সবাই যারা খেয়েছেন কম বেশি, মোটামুটি ভালো। বাট ওদের অন্য আইটেমগুলো যেমন স্যুপটা আমার খুব একটা আহামরি ভালো লাগেনি। বাট যারা অনেক কাবাব পছন্দ করেন তাদের জন্য এটা একটা গুড প্লেস। ওদের নানটাও ভালো ছিল, আর একটা কি জানি হায়দ্রাবাদি বিরিয়ানিটাও ভালো ছিল। আচ্ছা, এবার হচ্ছে র্যাফেল ড্র। ইয়ে, আমি 5th prize পেয়েছি। <laughs> যাই হোক, যে কোনো সময় প্রাইজ পাওয়া বা গিফট পাওয়া ব্যাপারগুলো খুবই মজার, খুবই ভালো লাগার। তো এখানে হচ্ছে রানা আপু পেয়েছে, রানা আপু সম্ভবত 4th prize পেয়েছে, মানে আমি পাওয়ার পরেরটাই রানা আপু পেয়েছে। মানে মজার ব্যাপার হচ্ছে আমরা যে কর্নারটাতে বসেছিলাম ওই এক কর্নার থেকেই সবাই পুরস্কার পেয়ে গেছে। তো ওভারঅল সময়টা অনেক ভালো কেটেছিল। আমাদের নিউ ইয়ারটা আমি আমার সবার সাথে কাটাতে পেরে, আমার এই পরিবারের সাথে কাটাতে পেরে আমার অনেক ভালো লেগেছে। তো আমাদের শাকিলা ম্যাডাম হচ্ছে প্রাইজ তুলে দিচ্ছেন। এখন হচ্ছে আমাদের চেয়ারম্যান ম্যাডাম, উনি ফার্স্ট প্রাইজটা তুলেছেন, যেটা ছিল আমাদের ছোট্ট মামনি স্মিতার। ছোট্ট মণি বলছি কারণ ফেজে তার আবার একটা ছোট্ট বাবুমণি আছে। তো স্মিতাকে কংগ্রেচুলেট করলাম সবাই মিলে। সেই সাথে আমাদের আজকে প্রোগ্রামটা এখানে শেষ করলাম। সবাইকে আবার হ্যাপি নিউ ইয়ার।